ইউনাইটেড অ্যামেচার তাইকান্ডো একাডেমির উদ্যোগে এবং নোয়াপাড়া কালচারাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় ইছাপুরে শুরু হলো বর্ষাকালীন অন্তরাজ্য তাইকান্ডো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় সতেরোটি রাজ্য থেকে প্রায় সাতশো জন প্রতিযোগী অংশ নিতে এসেছিল। বর্তমানে দেশের প্রত্যেক মানুষ নিজের নিরাপত্তা নিয়ে চিন্তিত। সাধারণ মানুষ নিজের নিরাপত্তা নিজেই যাতে দিতে পারেন, তাই তাইকান্ডো খেলার প্রতি ব্যারাকপুর শিল্পাঞ্চলে মানুষকে আগ্রহী করতেই এমন উদ্যোগ নেওয়ার কথা জানালেন উদ্যোক্তারা।
এখানে সাতশো পার্টিসিপেন্ট এবং সতেরোটা স্টেট এসছে, এখানে অংশগ্রহণ করেছে। আমরা আরও আরও পার্টিসিপেন্ট আনতে পারতাম, কিন্তু জায়গার অভাবে আনতে পারলাম না। আর এইটাই প্রথম মনসুন কাপ হচ্ছে, যেটা আগে উইন্টার কাপ হয়, সমস্ত কিছু হয়, কিন্তু মনসুন কাপ মানে বর্ষাকালীন চ্যাম্পিয়নশিপ, যেটা আমরাই প্রথম করছি এখানে ইছাপুরের বুকে,
কি উদ্দেশ্য নিয়ে?
যাতে সবাই সবাই জানতে পারুক যে বর্ষার দিনেও আমরা খেলাতে পারি এবং মার্শাল আর্টটা আরও প্রচার হোক। এই এরিয়ায় মার্শাল আর্টের প্রচার খুব কম। আমরা চাচ্ছি এখানে ন্যাশনালের মাধ্যমে জাতীয় লোকেরা, জাতীয় স্তরের লোকেরা বুঝুক যে এখানে এত সুন্দর ন্যাশনাল হচ্ছে যে ইছাপুরের বুকে, যেটা আগে- আগে কখনো হয়নি।
কোন কোন রাজ্য থেকে এসেছে প্রতিযোগীরা? কোন কোন রাজ্য থেকে প্রতিযোগীরা এসেছে?
সতেরোটা রাজ্য থেকে এসছে। পাঞ্জাব আছে, গুজরাট আছে, ওয়েস্ট বেঙ্গল আছে, আম, আহ, দিল্লি আছে, অন্ধ্রপ্রদেশ আছে, হরিয়ানা আছে, এরকম আরো অনেক কিছু, ঝাড়খণ্ড আছে, রাঁচি আছে, ঝাড়খণ্ড আছে। আমার নাম master Buddhadeb Dutta, Chief Technical Director of.
এই প্রতিযোগিতাটা হচ্ছে টাইকান্ডু, যেটা অলিম্পিক গেমসের অন্তর্ভুক্ত। এখন সেলফ ডিফেন্স খুব জরুরি। সারা ভারতবর্ষে যে মহিলা পুরুষ নির্বিশেষে তাদের সেলফ ডিফেন্স শেখানো হয় এবং এটা সিবিএসই কোর্স, আইসিএসই কোর্সের অন্তর্ভুক্ত। তাই আমরা মনসুন কাপ হিসেবে এই উত্তর আহ, ভারতবর্ষে প্রথম আমরা ইছাপুরে মনসুন কাপ করছি। আমার নাম ধীমান দাস।